Hello guys, welcome to the Free Income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে আরও একটি high powerful Telegram bot airdrop share করব। তো প্রজেক্টটাতে আপনারা অলরেডি অনেকেই পার্টিসিপেট করেছেন, কেননা প্রজেক্টটা আমি আপনাদের সাথে আজকে নতুন শেয়ার করি না, আজ থেকে আরও 15 দিন আগেই শেয়ার করছি, ঠিক আছে? তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কোন প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত OLYCoin। তো এই প্রজেক্টটাতে আপনারা যারা এখনও পার্টিসিপেট করেন নাই, অতি দ্রুত পার্টিসিপেট করবেন, কেননা এখানে কিন্তু অলরেডি একটা ওয়ালেট কানেক্ট করার ফাংশন নিয়েছে, তারা কিন্তু বিটগেট ওয়ালেটের সাথে পার্টনারশিপ করছে। আর এখানে কিন্তু একটা মাইনিংয়েরও অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে হোল্ড টু আর্ন করে মাইনিংটাও করতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে যারা এখনও পার্টিসিপেট করে না তারা কীভাবে পার্টিসিপেট করবেন, এখানে ওয়ালেট কানেক্ট করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাট দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা হালকা দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ওলিকয়েনের অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি, এটা কিন্তু একটা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু 55K community হয়ে গেছে। এবং এখানে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা, এখানে দেখেন অলরেডি এই যে ফলোয়েড বাই বিটগেট ওয়ালেট, অর্থাৎ এটা কিন্তু সরাসরি বিটগেট ওয়ালেট নিজস্বভাবে এখানে সাপোর্ট করতেছে, ঠিক আছে? আর বিটগেট ওয়ালেটে কিন্তু 2 মিলিয়নের কিন্তু বড় ধরনের একটা কমিউনিটি রয়েছে। আর বিটগেট ওয়ালেট থেকে তারা একটা খুবই গুড নিউজ এখানে প্রকাশ করছে, আমি আপনাদেরকে সেটা একটু দেখাই দিচ্ছি। দেখেন এখানে কিন্তু তারা 7 ঘন্টা আগে একটা পোস্ট করছে এবং এখানে দেখেন তারা কি বলছে, token 2049 TON ecosystem carnival event task for OLYCoin global OLYCoin launched ready to score big from August 16 থেকে মানে আগস্ট 23 পর্যন্ত, ঠিক আছে? অর্থাৎ আগস্ট 16 থেকে আগস্ট 23 পর্যন্ত তারা মূলত এখানে একটা এয়ারড্রপ রাখছে। সেই এয়ারড্রপটা আপনার পার্টিসিপেট করলে করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই। বাট এখানে আপনারা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে যে মাইনিং করা ব্যালেন্স দিচ্ছে এটা কিন্তু আপনারা কোনোভাবে মিস করবেন না, ঠিক আছে? এবং এখানে তারা কিন্তু বলেছে ভালো ভালো প্রজেক্টে তারা ভবিষ্যতে লঞ্চ করবে, ঠিক আছে? যেহেতু একটা বিটগেট ওয়ালেট সাপোর্ট করতেছে, সেক্ষেত্রে ভাই এই প্রজেক্টকে কোনোভাবেই মিস করা চলবে না, ঠিক আছে? যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ডগস এয়ারড্রপের মতো একটা ভালো পরিমাণে পেমেন্ট মিস করে ফেলবেন, ঠিক আছে? এখানেও কিন্তু তারা বলছে এটা কিন্তু OLYCoin Bitget ওয়ালেটের সাথে পার্টনারশিপ করছে। আর বিটগেট ওয়ালেট মানে বিটগেট এক্সচেঞ্জও কিন্তু ওনাদের নিজস্ব এক্সচেঞ্জ, ঠিক আছে? হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে আপনারা কীভাবে পার্টিসিপেট করবেন, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আবার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি স্ক্রল আপ করবেন, ঠিক আছে? তো এখানে একটা আপনাদেরকে জিনিস দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু একটা ডেট শো করতেছে 3 আগস্ট, ঠিক আছে? তো আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা 3 আগস্ট শেয়ার করছি, অর্থাৎ আজ থেকে আরও 14 দিন আগে শেয়ার করে বসেছি, বাট আসলে সময়ের কারণে আপনাদের সাথে ভিডিও আকারে পাবলিশ করতে পারি নাই, ঠিক আছে? তো যাই হোক, অলরেডি আপনারা অনেকে পার্টিসিপেট করছেন, যারা এখনও পার্টিসিপেট করেন না অতি দ্রুত পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো আপনি এখানে আসার সাথে সাথে অবশ্যই স্ক্রিনশট দুটো এখানে দেখে নেবেন। তো আমি যখন শেয়ার করছি প্রজেক্টটা তখন কিন্তু এখানে মাত্র 4000 4500 লোকে ফলো করছিল, ঠিক আছে? তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এই যে OLYCoin wallet connect start Telegram bot mining power by TON blockchain, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু অলরেডি ওয়ালেট কানেক্ট করার ফাংশনটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে? আপনারা কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করতে হয় সেটাও দেখাই দেবো। আর এটা কিন্তু তারা ভবিষ্যতে টন ব্লকচেনের আন্ডারে তারা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে? সাপোর্টেড কিন্তু হয়েছে মূলত Bitget wallet. দেখেন এখানে কিন্তু এই বিটগেট ওয়ালেটটা সাপোর্ট করতেছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখেন কি বলছে, ডিয়ার টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার। তো যাই হোক, আপনি এখান থেকে সরাসরি কন্ট্রোতে ক্লিক করবেন। তো তারপর এখান থেকে আপনার কিন্তু কত পরিমাণে কয়েন দেবে এখানে কিন্তু এটা শো করবে। তারপর এখানে কন্ট্রোতে ক্লিক করবেন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে একেবারে যে কন্ট্রোতে আবার ক্লিক করুন। তো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো দেখেন বন্ধুরা, আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে প্রবেশ করছি। তো এখানে আসার সাথে সাথে আপনি মাইনিং করতে পারবেন, ঠিক আছে। তো মাইনিং করার জন্য এখানে দেখেন একটা অপশন আছে উইন OLYCoin, আপনি সরাসরি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনি কিন্তু এই যে হোল্ড টু ওয়ান, এখানে কিন্তু আপনার আঙ্গুলটা চেপে ধরবেন, ঠিক আছে। এখানে আঙ্গুলটা চেপে ধরলে কিন্তু আপনার এখান থেকে মাইনিংটা হবে, ঠিক আছে। এটা হচ্ছে মূলত হোল্ড টু ওয়ান। তো এখানে একটু সময় করুন। দেখেন আমি কিন্তু আঙ্গুলটা চেপে ধরছি এবং সাথে সাথে উপরে দেখেন আমার কিন্তু এই যে 9, তারপরে 12, 13, 18 এরকম কিন্তু কয়েনগুলো হতে আছে, ঠিক আছে। আপনার ঠিক এভাবে কিন্তু আপনার আঙ্গুলটা চেপে ধরবেন, আঙ্গুলটা ছাড়বেন না, ঠিক আছে। ছাড়লে কিন্তু আপনার এখানে কয়েনটা মাইনিং হবে না। এখানে কিন্তু 30 সেকেন্ড পর্যন্ত আপনার আঙ্গুলটা ধরে রাখতে হবে, তবেই কিন্তু আপনার এখান থেকে কয়েনটা তারা দিয়ে দেবে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু মাইনিং স্পিডটা অনেক ভালো আছে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু নিচে কিন্তু টাইম শো করতেছে। দেখেন আমার কিন্তু এই যে 5 সেকেন্ড, তারপরে 4 সেকেন্ড, 3 সেকেন্ড, 2 সেকেন্ড, 1 সেকেন্ড, ঠিক আছে। দেখেন আমার কিন্তু এখানে মাইনিংটা হয়ে গেছে এবং সাথে সাথে আমি এখান থেকে ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু কয়েনটা কোথায় চলে যাবে, এখানে চলে যাবে। দেখেন আমার কিন্তু এখানে জমা হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনি প্রতি 8 ঘন্টা অন্তর এসে এসে এভাবে কিন্তু আপনি হোল্ড টু আনটা করবেন। এটা হচ্ছে মূলত মাইনিং এর সিস্টেম, ঠিক আছে। তো তারপর এখানে আমি আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করা দেখাচ্ছি। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য এখান দেখেন কি বলছে, কানেক্ট বিটগেট ওয়ালেট। আপনারা সরাসরি যে কানেক্ট বিটগেট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু বিটগেট ওয়ালেটটা ওপেন হবে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু বিটগেট ওয়ালেটে প্রবেশ করছি। আর যাদের বিটগেট ওয়ালেট নেই তারা অবশ্যই একটা বিটগেট ওয়ালেট খুলে নেবেন, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে আপনি এখান থেকে এই যে এখানে অ্যাপ্রুভ ক্লিক করবেন। আর অবশ্যই কিন্তু টন মিনিটটা সিলেক্ট করতে হবে, আমি ভিতরে দেখাই দেবো। তো অ্যাপ্রুভে ক্লিক করবেন। তো অ্যাপ্রুভে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিয়েছি। তো তারপর এখান থেকে আমার কিন্তু এটা অথরাইজ হয়ে গেছে। তারপর এখান থেকে স্টে ইন ওয়ালেট, তো এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আর এখানে একটা কথা বলি, আপনারা অবশ্যই কিন্তু এখানে ওয়ালেটে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই কানেক্ট করার আগে এখানে যে টন আছে টনে ক্লিক করে এখান থেকে অবশ্যই টন মিনিটটাকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। TON Mainnet কিন্তু সিলেক্ট না করলে হবে না। তো আমি কিন্তু এখানে টন করছি। তো এভাবে কিন্তু টনটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন। দেখেন আমি কিন্তু আবার মাইনিং অ্যাপসের ভিতরে চলে আসি। তো মাইনিং অ্যাপসের ভিতরে আসার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে এই যে অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে ডিসকানেক্টও করতে পারেন। তো ডিসকানেক্ট করার দরকার নাই যদি ঠিকঠাক থাকে, ঠিক আছে। আর এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা এই যে বিটগেট ওয়ালেটের টন মেনুটা সিলেক্ট করে নেবেন, নতুবা কিন্তু হবে না। তো যাই হোক, এভাবে কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর এখানে আর তেমন কিছু কাজ নাই। এখান থেকে আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু অনেকগুলো সোশ্যাল টাস্ক আছে, যদি স্ক্রল ডাউন করেন এই সোশ্যাল টাস্কগুলো কিন্তু আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু এই যে টুইটার আছে, এগুলো আপনি এখান থেকে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। টেলিগ্রাম আছে, এগুলো কিন্তু আপনি জয়েন করে নেবেন। তারপর এখান থেকে আপনি এই যে লিডার বোর্ড আছে, আপনি যদি লিডার বোর্ডে ক্লিক করেন, তো লিডার বোর্ডে ক্লিক করলে আপনার কিন্তু লিডার বোর্ডটা শো করবে। তো আমার আসলে অলরেডি 46 আছে, কেননা আপনারা অলরেডি অনেকেই পার্টিসিপেট করছেন।
তো যাই হোক, ভিডিও দিতে পারেন, এখন ভিডিও দিতে আসি। তারপর এখানে যদি ফ্রেন্ডসে ক্লিক করেন, তো ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখানে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডসে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে যদি এই যে এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে তারা হয়তো বা আরও কিছু কিছু মেডেল মডেলের অপশন আছে, এগুলো কিন্তু আপনি হয়তো বা পাইতে পারেন, ঠিক আছে। তো এই মেডেলটা এখানে পাইলে আপনাকে এতগুলো কয়েন হয়তো বা ফ্রি দেবে, এগুলো রেফার বেশি করতে পারলে বেশি দেবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা যতদূর দেখা যাচ্ছে ভালো হবে, যেহেতু সরাসরি বিটগেট ওয়ালেট সাপোর্ট করতেছে এবং তারা কিন্তু একটা এয়ারড্রপ ইভেন্টও নিয়ে আসে। তো আশা করা যায় ভবিষ্যতে ভালো হবে। আর যেহেতু তারা TON Mainnet তারা প্রজেক্টটা লঞ্চ করবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইউটিউবে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।